বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো Rehana Islam নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি ব্লগ। তো এই যে আমি ঘুম থেকে সকালে উঠে বাসি বাসন পালাগুলো আমি ধুয়ে নিচ্ছি, কারণ রাত্রেবেলা ধোয়া হয় নাই। আমি প্রতিদিন রাত্রেবেলা ধুয়ে রাখি যাতে সকালে কাজটা একটু কম হয় এজন্য। তো আমি আজকে রাত্রেবেলা ধুই নাই, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি। তো এই তো এখন সকালে সব কিছু পরিষ্কার করে নেব। আর অফ ক্যামেরায় আমি ঘর দুয়ার সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি যারা যারা দেখতেছো, please like comment share করতে ভুলো না, কারণ আমরা সবাই কষ্ট করে ভিডিও বানাই। তোমরা যদি like comment share না করো তাহলে কেমনে হবে? আমি তো তোমাদের সবাইকে ভালোবাসা দিয়ে আসি, কমেন্ট করে আসি, তো আমি তো লাইক কমেন্ট কিছুই পাই না, তো আমিও তো তোমাদের কাছে পাও না বলো। একজনের ভিডিও দেখে like comment share করলে আরেকজনকে করতে হয়, এটাই নিয়ম, এটাই আমাদের নিয়ম ভিডিওর, তো আর কিছুই না। তোমরা যদি লাইক কমেন্ট না করো, যদি একটু মনে করো যদি খারাপ হয় তারপরও কমেন্ট করবা, ভালো হলেও কমেন্ট করবা। তো মনে করো like comment share এটা আমাদের সবার জন্য একটা উপকারী জিনিস ভিডিওর। আর আমরা অনেক কষ্ট করে সবাই ভিডিও বানাই, তোমরা আমরা সবাই জানি। আর আপুরা, ভাইয়েরা, দিদি ভাইয়েরা, দূরে বা কাছে যারাই তোমরা like comment share করেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা তোমাদের জন্য রইল। এই তো আমার বাসন পালাগুলো ধোয়া হয়ে গেল। আর এই যে এখানে দেখো আমি কলমি শাক এনেছিলাম, কলমি শাকের ডাঙাগুলো শুধু এভাবেই পানির ভিতরে রেখে দিছি। তো এই তো কলমি শাকগুলো আবার হয়ে গেছে। আর এই যে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আবার নতুন করে পানি দিয়ে দিলাম। আর এখানে আমি বাসন পেলাগুলো ধুয়ে গুছিয়ে রাখলাম, পানিগুলো ঝরলে আবার রেখে দেব। আর দেখো কি তুফান বাতাস ছাড়ছে, তোমাদের শোনা যাবে না কারণ কপিরাইট চলে আসবে এজন্য তো একটু দেখায় দিলাম। অনেক জোরে জোরে তুফান বাতাস চলে এসেছিলো, আমি শুনছি, তো তোমাদের শোনাই নাই, একটু দেখায় দিলাম। আর এই যে এখানে দেখো রান্নাগুলো বসায় দিলাম দুপুরের। তো আমি পেঁয়াজটা ভালো করে লাল করে তারপর আমি মশলা দেব এখানে। আর এই তো মুরগির মাংসগুলো আমি মাখিয়ে বসাবো। একবার বলছিলাম যে মশলা দিয়ে রান্না করব না, মাখিয়ে বসেই। তো ছেলে খেতে চেয়েছে, মাখায়া বসায় সেভাবে রান্না করে বলল যে আম্মু ওইভাবে রান্না করো। তো এখন আমি কি করব, আর মাখায় এই যে বসাইতাছি। আর আমার যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা প্লিজ। এখানে আমি একটা রান ছেড়ে দিলাম, তারপর আর একটা পিস ছেড়ে দিলাম। তোমাদের সাথে দুষ্টামি করতেছি আর ছাড়তাছি। আর আমার ভিডিও যদি ইউটিউবে থেকে দেখে থাকো তাহলে like comment share করতে ভুলবে না। আর যদি ফেসবুকে থেকে দেখে থাকো বন্ধুরা, তাহলে বেশি বেশি করে বেশি বেশি করে কি ভুলে গেলাম, বেশি বেশি করে। বন্ধুরা, ভুলে গিয়েছি, একটু মনে করে দাও। তো এই যে লেবু দিয়ে আমি এখন শরবত বানাবো তোমাদের ভাইয়ার জন্য, আমাদের সবার জন্য। দুপুরে এক টাইম আমরা একটু লেবুর শরবত খাই, কারণ অনেক ঘাম, অনেক গরম। তো এখানে আমি লেবু চিনিটা আগে গোলায় নিছি, তো এখন আমি লেবুর শরবতের লেবুটা চিপড়ে দিয়ে দিব। বন্ধুরা, ফেসবুকেতে দেখলে ফলো দিয়ে দিবা। তো আমার এতক্ষণ মনে ছিল না, এই জন্য সরি। তো বন্ধুরা, আমি এখন মনে করে বললাম, বেশি করে ফলো দিয়ে দিবা, আর ভালো লাগলে কমেন্ট করবা। এই তো আমার শরবতটা হয়ে গেল। আর এই যে মুরগির মাংসটা দেখো শুকনা করে রান্না করেছি। তো এটার উপরে আবার একটু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিব। তো মাংসটা আমি রান্না করে আবার প্লেটে ঢেলে নিচ্ছি। তোমরা বলবা মাংস রান্নাটা কেমন হয়েছে। এই তো আমি এখানে একটু ধনিয়া পাতা আর কাঁচা কাঁচামরিচটা দিয়ে দিছি, সাথে দিছি টমাটোর দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। তো এইভাবে খেতে খুবই ভালো লাগে, হাঁসের মাংসর মতন লেগেছে। খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে, অনেক ভালো লাগলো এই রেসিপিটা আমার কাছে। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাইবা। আর এখানে আমি লুইবা কেটে বসায় দিছি। তোমাদের ভাইয়া ভর্তা খাবে, মুরগির মাংস খাবে না, এজন্য বলল যে একটু আমাকে ভর্তা বানিয়ে দাও। তো আমি এটা শুটকি ছাড়াই কাঁচামরিচ আর ধনা, কাঁচামরিচ আর রসুন এখানে দিয়ে তারপরে ভর্তাটা বানাবো। আর দিব হলো কি বলে এটা, পেঁয়াজ, পেঁয়াজটা পরে দিব। আর এখানে আমি এখন লবণটা দিয়ে সিদ্ধ করে নিব। এই তো সিদ্ধ করার পর আমি নামিয়ে এখন পেঁয়াজ তারপরে সরষের তেল দিয়ে ভালো করে ভর্তাটা বানিয়ে নিলাম। তো দেখো তো কেমন হয়েছে, কার কার খেতে ইচ্ছে করে কমেন্টে জানাইবা। আর তোমাদের সবাই দাওয়াত রইল, কার কার খেতে ইচ্ছে করে কমেন্টে জানাইবা ভর্তা। তো ভর্তাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখো পরে পেঁয়াজটা দেওয়ার পর রসুনটা পেঁয়াজটা এটা সিদ্ধ হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে সিদ্ধ না, আর খেতে খুবই ভালো লাগছে। পেঁয়াজটা তো আমি কাঁচাই দিয়েছি। আর এখানে আমি বাইরে চলে আসলাম, দেখো কিছু রাজা হাঁস খাওয়া দাওয়া করছে আর হাঁটতাছে। আমি একটু ভিডিও করে নিলাম, আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের গ্রামে কার কার গ্রামে এরকম রাজা হাঁস আছে আর কে কে খেতে পছন্দ করো? তো আমার কাছে খুবই ভালো লাগে। এই যে খাচ্ছে, আমি ভিডিও করছি, ওদের খাবার দাবার দেখে আমার খুব ভালো লাগলো।
ওরে পাজি, সামনে দাঁড়াইলে কি করে ঠোকর দিতে আসে, তাই আমি দূরে থেকে ভিডিওটা করে নিলাম। আর এই তো এখানে আমি এসেছি এই ফুলুরি বাছতে, মানে ডাইলের বড়া, এটা পান্তা ভাত খাওয়ার জন্য ভাজতাছি। অনেকগুলো পান্তা ভাত ছিল, তো তোমাদের ভাইয়া বলল যে কয়টা বড়া বানাও, পান্তা ভাতগুলো খাওয়া হয়ে যাবে। তো এই তো আমি এখন পান্তা ভাত খাওয়ার জন্য বড়াগুলো ভেজে নিব। এই গরমের দিনে পান্তা ভাত বড়া এটাই খেলে সবচেয়ে ভালো উপকার। তো আমি লাল লাল করে বড়াগুলো ভেজে নিব সুন্দর করে। আর এই তো দেখো, এই যে পোয়া মাছ ছিল, যে পোয়া মাছগুলো এখন আমি ভেজে রান্না করব। এই পোয়া মাছগুলো রান্না করব আমার জন্য, আমার অনেক পছন্দ পোয়া মাছ খেতে ভালো লাগে। আর তোমাদের সাথে দুষ্টামি করতাছি আর দেখাইতাছি পোয়া মাছগুলো। তো এই তো আমি এখন ভেজে নেব পোয়া মাছগুলো। তোমাদের কার কার পছন্দ পোয়া মাছ খেতে? আর আমার ভিডিওটি যারা তোমরা কষ্ট করে দেখছো, লাইক কমেন্ট শেয়ার করছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর এই তো আমার পোয়া মাছ ভুনাটা হয়ে গেল। তো এখানে আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ দিছি। আমার এটার ভিতরে লবণ বেশি হয়ে গেছিলো এই জন্য। তো এই তো আমরা বাইরে চলে আসলাম। তো আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করব, বাইরে যাচ্ছি। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্তকেই। সবার জন্য সবাই দোয়া করবা, আর সবার জন্য সবাই বেশি বেশি করে সাপোর্ট করবা।